এই ব্যাপারগুলো আমি আমার মা বাবার সাথে শেয়ার করলাম যে জার্মানির যে ছেলেটার সাথে আমার বন্ধুত্ব হয়েছে, ও আমাকে খুব পছন্দ করছে, এখনও বাংলাদেশে আসতে চাচ্ছে, তোমরা কি বলো? এই কথা শুনে আমার মা অনেক খুশি হলেও আমার বাবা বলতেছে, তোর চিন্তা ভাবনা কি আমাকে খোলাখুলি করে বল। আমি তখন বাবাকে বললাম যে ও আমাকে অনেক পছন্দ করে ফেলেছে, এখন আমি ওকে পছন্দ করি, এখন ও যদি বাংলাদেশে আসে, যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে কি করব? বাবা বলল, একটা ভিনদেশি ছেলে তোকে পছন্দ করতে পারে, কিন্তু তোদের বিয়ে দেওয়া কি ঠিক হবে? ওর ধর্ম খ্রিস্টান, তোর ধর্ম মুসলিম, এখন এই সমাজ কি বলবে? ও যদি মুসলিম হয় তাহলে আমি রাজি আছি, তাছাড়া এই সমাজের মানুষ বলবে আমরা টাকার লোভ করে ওই জার্মানি ছেলের কাছে তোকে বিয়ে দিচ্ছি। এটা আমার বাবা বলতেছে আর একটু টেনশন করতেছে। আমি তখন বাবাকে বললাম, ও বাংলাদেশে আসলে আমি ওকে মুসলিম হওয়ার জন্য অফার করব। যদি ওই মুসলিম হয় তাহলে আমাদের বিয়ে দিবেন। বাবা তখন বলল, ঠিক আছে, ওকে আগে আসতে দে, পরে আমরা কথা বলে সবকিছু ফাইনাল করব। বাবার এমন কথা শুনে আমিও আসলে টেনশনে পড়ে গেলাম, কেননা বাবা এই সমাজে বাস করে, সে একজন সম্মানিত লোক, তার সম্মান যাবে এমন কোনো কিছু যাতে না হয়। জানি না কি হচ্ছে আমার সাথে, তবে মনের ভিতর এক ধরনের ভয় হচ্ছে যে বিদেশি ছেলে বাংলাদেশে আসবে, আবার আমাকে বিয়ে করবে, তার সাথে কি হবে, আমি সুখী হব, কেমন জানি এক ধরনের ভয় অনুভূতি হচ্ছে। তারপর একদিন দুই হাজার আঠারো সালের পনেরোই নভেম্বর ও বাংলাদেশে আসার ডেট ফিক্সড করলো। শুনেছি অনেক দেশ থেকে আমাদের দেশে এসে মেয়েদেরকে বিয়ে করে, তাই মনে মনে একটু সাহস পাচ্ছি। আজ সেই দিন আমার বিদেশি জার্মানি ছেলে হ্যারি প্রেমিক বাংলাদেশ আসবে। আহ, আমার অনেক আনন্দ হচ্ছিল। বাংলাদেশের মেয়ে প্রেমিকার টানে জার্মানির যুবক বাংলাদেশে এসেছে। আজ আমার জার্মানির প্রেমিক বাংলাদেশে আসলো। আমার ফ্যামিলির সবাই মিলে আমরা তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করলাম। আমাদের যখন প্রথম দেখা, ওদের নিয়মে আলিঙ্গন করে শুভেচ্ছা জানানো হয়। এয়ারপোর্ট থেকে রিসিভ করে সোজা আমাদের বাড়িতে নিয়ে আসলাম। ও যে আমাদের বাড়িতে আসবে এটা আমাদের প্রতিবেশীদের কাউকে জানানো হয়নি। আমাদের নিয়ত ছিল তাকে আমাদের বাড়িতে চুপে চাপে রাখবো, কেননা বাংলাদেশের ইউটিউব মিডিয়াগুলো এগুলো জানলে পুরো ভাইরাল করে দিবে। এই ভয়ে আমাদের ফ্যামিলির বা আমার এরকম প্ল্যান ছিল। আর আমাদের বাড়িটা ছিল অন্যান্য বাড়ি থেকে একটু আলাদা, তাও আশেপাশের মানুষজন হ্যারিকে আমাদের বাড়িতে ঢুকতে দেখছে। হয়তো অনেকে জানতে চেয়েছে যে উনি কে। তখন আমার বাবা বলেছিল আমার মেয়ের বন্ধু সম্পর্ক। এগুলো নিয়ে পরবর্তীতে আমাদের আশেপাশে কানাকানি হয়েছে। আর এমন একটা বিষয় কি গোপন রাখা যায় বলেন? তাও আশেপাশের মানুষ জেনেছে। কিন্তু আমার ভয় ছিল আশেপাশের মানুষ জানুক, কিন্তু কোনো বাংলাদেশি টিভি চ্যানেল অথবা ইউটিউবার না জানুক। ও দেখতে অনেক লম্বা ছিল এবং অনেক সুন্দর ছিল, বিদেশি মানুষ দেখতে যেরকমটা হয়। হ্যারি অনেক দূর থেকে জার্নি করে এসেছে, তাই তাকে আমাদের ঘরের ভিতর একটি রুম সাজিয়ে থাকতে দেওয়া হয়েছে। মেহমান হিসেবে যতটুকু সম্মান দেওয়া দরকার ততটুকু আমরা চেষ্টা করছি। এমনকি ওর পছন্দের খাবার রান্না করা হয়েছে, দেশি মুরগির মাংস এবং খাসির মাংস এবং বার্গার বাজার থেকে কিনে আনা হয়েছে। এগুলোই আপাতত দেওয়া হয়েছে। পরবর্তীতে ওর পছন্দের আরও খাবার মার্কেট থেকে কিনে এনে দেওয়া হতো, যেগুলো পছন্দ করত এরকমই খাবার তাকে দেওয়া হতো। প্রথম দিন আমাদের ভিতরে অনেক কথোপকথন হলো।
আমার আব্বা আম্মার সাথে অনেক কথা হলো। ও ইংলিশে বলছিল, বাংলায় অর্থ বুঝিয়ে দিচ্ছিলাম আমি। ও বাংলাদেশ সাত দিনের জন্য এসেছে, উদ্দেশ্য আমাকে বিয়ে করা। তো আমরা ওই দিন বিকেলে আমাদের এলাকা ঘুরিয়ে দেখানোর জন্য ওকে নিয়ে বাহিরে বের হয়েছিলাম। আমার অনেক লজ্জা লাগছিল, তাই আমি আমার ক্লোজ বান্ধবীকে আমাদের সাথে নিয়ে আসছিলাম। পরবর্তীতে আমরা তিনজন মিলে এলাকায় ঘুরতে বের হয়েছিলাম। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার অনেক লজ্জা লাগছিল। এলাকার মানুষজন আমাদের দুইজনকে বা আমাদেরকে দেখে এক নজরে তাকিয়েছিল সবাই। আমার মনে একটা ভয় ছিল, কোনো টিভির চ্যানেলের লোক যদি দেখে ফেলে তাহলে তো ভিডিও করবে, জিজ্ঞাসা করবে, এরকমটা যেন না হয়। যাই হোক, সেদিন আমরা তিনজন মিলে ঘুরছিলাম, আমি, আমার জার্মানি প্রেমিক হ্যারি এবং আমার বান্ধবী। আমাদের কোনো এরকম চ্যানেলের লোক দেখেনি। পরবর্তীতে আমরা বাড়িতে ফিরে আসি। দুই দিনের মধ্যে এলাকার ম্যাক্সিমাম লোক ব্যাপারটা জেনে যায় যে জার্মানির যুবক বাংলাদেশে এসেছে প্রেমিকার টানে। বাংলাদেশের মানুষের একটা অভ্যাস, সাদা চামড়া দেখলে তার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে এবং কেন এসেছে, কোথায় এসেছে, কি জন্য এসেছে ইত্যাদি এরকম বিষয় জানার খুব আগ্রহ করে। এলাকায় যখন জানাজানি হয়েছে তখনই এলাকার চেয়ারম্যান মেম্বার এই ব্যাপারটা নিয়ে আমার বাবার সাথে কথা বলছে, কেন এসেছে, কি কারণে এসেছে। পরবর্তীতে আমার বাবা তাদেরকে বেশি কিছু বলেনি। বাবা শুধু বলছে আমার মেয়ের বন্ধু, তারা ফেসবুকের পরিচয়, তারপর এখানে এখন এসেছে, এখন শুনছি আমার মেয়েকে ওই ছেলেটা পছন্দ করে বিয়ে করতে চায়, এরকম ব্যাপার। চেয়ারম্যান মেম্বার আমাদের খুব ক্লোজ, তাই আমাদেরকে সাহায্য করলো। যদি দুজন দুজনকে পছন্দ করে তাহলে বিয়ে দিয়ে দেন, এটা সুন্দর হবে, এরকম কথা আমার বাবাকে বলল। তো দুই দিন পরে আমার বাবা হ্যারির সাথে কথা বলার জন্য একসাথে বসছে। আমার বাবা কি বলবে এবং কি বলতে চায় এটা আমি হ্যারিকে বুঝাচ্ছিলাম। আমার বাবা বলতেছিল, যদি তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে মুসলমান হতে হবে, আমাদের ধর্ম পালন করতে হবে। হ্যারি আমার প্রতি এতই দুর্বল ছিল যে ও এতেও রাজি ছিল, কিন্তু একজন হুজুর এসে মুসলমান হওয়ার জন্য যে নিয়মবিধি বলেছিল তখন হ্যারি মুসলমান হতে চাচ্ছে না। কেন জানেন? কেননা মুসলমান হতে হলে তাকে কালেমা পাঠ করার পর মুসলমানই করতে হবে। এই জন্য হ্যারি মুসলিম ধর্ম গ্রহণ করতে চাচ্ছে না। এটা হ্যারি ভয় পায়। এখন এটা নিয়ে বিশাল সমস্যা হয়ে গেছে। এখন আমার বাবা রাজি ছিল না ওর সাথে আমাকে বিয়ে দিতে, কিন্তু হ্যারি আমার জন্য পাগল ছিল। তার কারণে আমাকে হ্যারি বারবার বোঝাচ্ছিল আমি তোমাদের ধর্ম মানতে রাজি ছিলাম, কিন্তু ওই যে মুসলমানই, এটা আমি করতে ভয় পাই। আমিও হ্যারির জন্য পাগল ছিলাম। ভাবলাম শাহরুখ খান নিজে মুসলিম কিন্তু বিয়ে করেছেন হিন্দু, তো ঘরের ভিতর দুই ধর্ম পালন করে, তো আমি করলে সমস্যা কি? আমি এরকম পজিটিভ কিছু চিন্তা ভাবনা করতেছিলাম। এই বিষয় নিয়ে পরবর্তীতে আমি আমার বাবার সাথে কথা বলি। বাবা তখনও রাজি ছিল না। অন্যদিকে হ্যারি আমাকে পাওয়ার জন্য খুবই আপসেট ছিল। পরবর্তীতে আমার কান্নাকাটির জন্য বাবা মা একসময় রাজি হয়, কিন্তু আমাদের বিয়ে এলাকায় দিব না, গোপনে দিবে। কেননা এটা এলাকার মানুষ মেনে নেবে না, মানুষজন আমাদেরকে খারাপ বলবে। অন্যদিকে আমার বাবার একটা শর্ত ছিল যে হ্যারির ফ্যামিলির সাথে কথা বলবে। রাত বারোটার সময় জার্মানিতে থাকা হ্যারির ফ্যামিলির সাথে আমাদের কথা হয়। হ্যারি তার বাবা মাকে সবকিছু বলে বাংলাদেশে এসেছিল। বিদেশি মানুষ ছিল স্বাধীনতার কামী, তাই সহজে সবকিছু মেনে নিয়েছে। আমিও ব্যক্তিগতভাবে চাইছিলাম না ছেলেটা এত দূর থেকে এসেছে আমার জন্য, আমি যদি ওর বউ না হই, এটা তার সাথে অন্যায় করা হবে। তাই এক ধরনের আমিও বিবাহ করার জন্য পাগল ছিলাম, মানে হ্যারির জন্য আমিও পাগল ছিলাম। পরবর্তীতে আমাদের বিয়েটা হলো ঢাকা একটি কাজী অফিসে, খুব গোপনে। আমাদের ফ্যামিলি ছিল এবং আমার ক্লোজ বান্ধবী ছিল এবং আমার খালা ছিল, খালু ছিল। তাদের উপস্থিতিতে আমাদের মুসলিম রীতি অনুযায়ী ত্রিশ লক্ষ টাকা কাবিন দিয়ে বিয়ে হয়। পরে ঢাকা একটা ভিআইপি আবাসিক হোটেলে আমাদের বাসর ঘর সাজানো হয়। আমি একটি জার্মানির বিয়ে সম্পর্কে ধারণা নিয়ে ওই টাইপের পোশাক পরে বউ সেজেছি। আমার এরকম বউ সাজা হ্যারির খুব পছন্দ হয়। হ্যারি তখন বলল, you are so sweet and lovely and hot. অন্যদিকে আজ আমার আর হ্যারির বাসর রাত, আর আমি কেমন জানি ভয় পাচ্ছি এটা ভেবে ভিন্ন দেশে এক ছেলের সাথে কিভাবে আমি থাকবো, কিভাবে শারীরিক সম্পর্কে জড়াবো, এটা ভেবে নার্ভাস লাগছে।